পৃথিবীর পথে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আসন্ন SLST পরীক্ষা 2025-এর যারা ইতিহাসে, যাদের সাবজেক্ট ইতিহাস, তাদের কী কী সিলেবাস থাকছে সেই বিষয়টিকে নিয়ে। প্রসঙ্গত বলে রাখি, ইতিহাস সাবজেক্টের সিলেবাসটিকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস, দুই হচ্ছে মধ্যকালীন ভারতের ইতিহাস, তিন হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস এবং 4 নম্বর যে টপিকটা আছে সেটা আধুনিক ইউরোপের ইতিহাস, যেটি শুরু হচ্ছে 1789-এ ফরাসি বিপ্লব থেকে 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তি পর্যন্ত। তো আসুন দেখে নেওয়া যাক ভারতের প্রাচীন ইতিহাসের সিলেবাসটি ঠিক কীরকম আছে। দেখো, প্রথম অধ্যায়ে 1 নম্বর টপিকে আছে সিন্ধু সভ্যতা এবং এই সিন্ধু সভ্যতার উৎপত্তি, বৈশিষ্ট্য এবং অবক্ষয়, এই তিনটে বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দিয়ে এই সভ্যতার ইতিহাসটি তোমাদের পড়তে হবে। দ্বিতীয় পাঠে রয়েছে বৈদিক সভ্যতা। এখানে ঋগ বৈদিক এবং পরবর্তী বৈদিক যুগ দুটোই দেখে যেতে হচ্ছে। তৃতীয় পাঠে রয়েছে ধর্ম আন্দোলন, অর্থাৎ এখানে বিশেষ করে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মেরকে এই অধ্যায়টি পড়তে হচ্ছে। চতুর্থত ষোড়শ মহাজনপদ এবং মৌর্য সাম্রাজ্যের উত্থান এবং পতন। পঞ্চম পাঠে রয়েছে গুপ্ত সাম্রাজ্যবাদ এবং ষষ্ঠ অর্থাৎ প্রাচীন ইতিহাসের সবার শেষ অধ্যায় রয়েছে বাংলার পাল এবং সেনযুগ। এরপর আমরা চলে আসব মধ্যকালীন ভারতে। সাম্রাজ্যের ভিত্তিতে এই মধ্যকালীন ভারতকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে সুলতানি যুগ এবং দুই হচ্ছে মুঘল যুগ। দেখো, এখানে দ্বিতীয় অধ্যায়ে যে স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসে রয়েছে, প্রথম পাঠে রয়েছে দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠা এবং সুলতানি সাম্রাজ্যের যে পাঁচটি বংশ রাজত্ব করেছে তার মধ্যে দেখো দাস বংশ, 2 নম্বর হচ্ছে খলজি বংশ, তুগলক বংশ এবং বিশেষ করে 3 নম্বর পার্টে দেখো যেখানে লেখা আছে সুলতানি সাম্রাজ্যের ভাঙন, অর্থাৎ এই পর্বে রয়েছে সৈয়দ বংশ এবং লোদি বংশ। তারপরে 4 নম্বর পার্টে দেখো সুলতানি যুগের শাসন ব্যবস্থা এবং এই সুলতানি যুগের শাসন ব্যবস্থায় তোমরা কেন্দ্রীয় এবং আঞ্চলিক যে শাসন ব্যবস্থা সেই দুটি পর্বের উপর বিশেষ করে গুরুত্ব দেবে। এবং সুলতানি পর্বের সবার শেষ যে বিষয়টি রয়েছে বিজয়নগর সাম্রাজ্য, অর্থাৎ তোমরা জানো যে সুলতানি পর্ব যখন শেষ হচ্ছে, ভাঙন হচ্ছে, সেই কেন্দ্রীয় দুর্বলতার সুযোগে ভারতবর্ষে সুলতানি সাম্রাজ্যের বিভিন্ন ছোট বড় রাজ্যগুলি স্বাধীন হয়ে যাচ্ছে, যার মধ্যে কিন্তু বিজয়নগর সাম্রাজ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের টপিকেও রয়েছে। এরপরে আমরা চলে আসবো তৃতীয় অধ্যায়ে, যেখানে মুঘল সাম্রাজ্য রয়েছে। দেখো, তৃতীয় অধ্যায় প্রথম পার্টে রয়েছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা, যেখানে বাবর থেকে হুমায়ুনের রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, সেগুলি পড়তে হচ্ছে। দ্বিতীয় পার্টে রয়েছে সুরবংশ, যেখানে শেরশাহ সুরি কর্তৃক হুমায়ুনের পরাজয়, বিশেষ করে মুঘল সাম্রাজ্যের সাময়িক পতন এবং সুরবংশের সাময়িক উত্থান, এই বিষয়টি তোমাদের পড়তে হচ্ছে। তৃতীয় পার্টে রয়েছে আকবর। এই আকবরের ক্ষেত্রে বিশেষ করে তার সাম্রাজ্যের সম্প্রসারণ, তার অর্থনৈতিক, বিশেষ করে তার মনসবদারি প্রথা, তার প্রশাসনিক ব্যবস্থা এবং বিশেষ করে তার ধর্ম এবং সামাজিক নীতি, এই কয়েকটি বিষয়ের উপর তোমরা গুরুত্ব দেবে। এরপরে চলে আসবো চতুর্থ অধ্যায়ে। এখানে ভাগ করা আছে, দেখো, চতুর্থ অধ্যায়ে শুরু হচ্ছে জাহাঙ্গীর এবং শাহজাহানের রাজত্বকাল দিয়ে। দ্বিতীয় পর্বে রয়েছে ঔরঙ্গজেবের শাসনকাল। তৃতীয় পর্বে রয়েছে শিবাজি এবং মারাঠা সাম্রাজ্যের উত্থান। চতুর্থ পার্টে রয়েছে মুঘল সাম্রাজ্যের ভাঙন, অর্থাৎ ঔরঙ্গজেবের পরবর্তীকালে যে দুর্বল উত্তরসূরিরা দিল্লির মসনদে বসছেন, তাদের টুকরো টুকরো কিছু তথ্য তোমাদের পড়ে যেতে হচ্ছে। এবং সবার শেষে রয়েছে 5 নম্বর পার্টে যে মুঘল সাম্রাজ্যের ভাঙনের যুগে আঞ্চলিক শক্তির বিকাশ। এখানে কিন্তু তোমাদের বিশেষ করে মারাঠা জাতি, অর্থাৎ শিবাজির নেতৃত্বে যে মারাঠা জাতির উত্থান, শাহজি, শম্ভুজি, এদের পোর্শনটা তোমাদের পড়তে হচ্ছে। এরপরে আমরা চলে আসবো পঞ্চম অধ্যায়, যেখানে আধুনিক ভারতের পর্ব শুরু হচ্ছে। পঞ্চম অধ্যায়ের প্রথম পার্টে দেখো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার নবজাগরণ। দ্বিতীয় পার্টে আছে ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণ এবং তৃতীয় পার্টে আছে ঔপনিবেশিক অর্থনীতি। এই অধ্যায় সম্পর্কে একটু আমি বলে নিই, কারণ এই যে ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণ দ্বিতীয় পার্টে রয়েছে, সেখানে তোমাদের বিশেষ করে সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে বিরোধ হচ্ছে, বা বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কীভাবে ক্ষমতায় আসছে, প্লাস হচ্ছে মারাঠাদের পতন হচ্ছে কীভাবে, মহীশূরের পতন হচ্ছে কীভাবে এবং শিখ সম্প্রদায়ের পতন হচ্ছে কীভাবে, এই বিষয়গুলিকে একত্রিত করে যে ব্রিটিশ সাম্রাজ্যের সম্প্রসারণ হয়েছিল সেই বিষয়টিগুলিকে তোমরা দেখে যাবে। এরপরে আমরা আসবো ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ের প্রথম চ্যাপ্টারে দেখো যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রাথমিক প্রতিরোধ, অর্থাৎ এখানে সন্ন্যাসী বিদ্রোহ, কৃষক বিদ্রোহ, বিভিন্ন আদিবাসী বিদ্রোহ, কোল, মুন্ডা, ভিল, সাঁওতাল ইত্যাদি বিদ্রোহ তোমাদের দেখে যেতে হচ্ছে। দ্বিতীয় অধ্যায় রয়েছে পাশ্চাত্য শিক্ষার বিস্তার, অর্থাৎ কী কী আইনের বলে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার সম্প্রসারণ হচ্ছে সেগুলি এই টপিকে রয়েছে। তৃতীয় পাঠে রয়েছে সমাজ সংস্কার আন্দোলন। এখানে রামমোহন রায় থেকে শুরু করে ব্রাহ্ম সমাজ আন্দোলন, ডিরোজিও এবং তার নব্যবঙ্গীয় আন্দোলন, একই সাথে বিদ্যাসাগর, স্বামী দয়ানন্দ সরস্বতী, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দ এবং এর পাশাপাশি স্যার সৈয়দ আহমেদ খানের নেতৃত্বে যে আলিগড় আন্দোলন শুরু হয়েছিল, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে, সেই বিষয়গুলিকে তোমাদের কভার আপ করতে হচ্ছে। এরপরে চতুর্থ অধ্যায়ে দেখো ভারতীয় জাতীয় কংগ্রেস, অর্থাৎ প্রাক কংগ্রেস যুগ, যেটাকে অনিল শীল সভা সমিতির যুগ বলেও উল্লেখ করছেন। সেই কংগ্রেস, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বের যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলি ছিল, যেমন জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিত সভা, ভারত সভা ইত্যাদিকে তোমাদের দেখে যেতে হচ্ছে। এবং ষষ্ঠ অধ্যায়ের শেষ টপিকে রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। এরপরে সপ্তম অধ্যায়ে দেখো, সপ্তম অধ্যায়ের প্রথম পাঠে রয়েছে চরমপন্থী রাজনীতির বিকাশ, দ্বিতীয় পাঠে রয়েছে বঙ্গভঙ্গ এবং স্বদেশী আন্দোলন, তৃতীয় পাঠে আছে গান্ধীজি এবং ভারতীয় জাতীয়তাবাদ। এই তৃতীয় পাঠে গান্ধীজির উত্থান, অর্থাৎ অসহযোগ আন্দোলন 1920 থেকে 22-এর আগে যে গান্ধীজির বিভিন্ন ছোটো ছোটো আন্দোলন, যেমন চম্পারণ, খেদা, আহমেদাবাদ সত্যাগ্রহ এবং পরবর্তীকালে রাওলাট সত্যাগ্রহ, খিলাফত আন্দোলন, এই বিষয়গুলোকেও তোমাদের দেখে যেতে হচ্ছে। চতুর্থ অধ্যায় রয়েছে জাতীয় আন্দোলন, অর্থাৎ আইন অমান্য আন্দোলন থেকে ভারত ছাড়ো আন্দোলন। 5 নম্বর পয়েন্টে আছে দেখো মুসলিম লীগ এবং তার পাকিস্তান দাবি। ষষ্ঠ অধ্যায় রয়েছে ভারত বিভাগ এবং স্বাধীনতা। এরপরে আমরা আধুনিক ইউরোপের ইতিহাসে চলে যাব, যেটা শুরু হচ্ছে 1789-এ ফরাসি বিপ্লব থেকে 1945 খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি পর্যন্ত। দেখো, প্রথম আমরা ইউরোপের ইতিহাসে প্রথম অধ্যায়ে চলে যাব। তার প্রথম পার্টে হচ্ছে ফরাসি বিপ্লব 1789-এ। দ্বিতীয় পার্টে রয়েছে সন্ত্রাসের শাসনকাল, অর্থাৎ রোবসপিয়ারের নেতৃত্বে যে সন্ত্রাসের শাসনকাল চলেছিল সেটি। তৃতীয় অধ্যায় রয়েছে নেপোলিয়ন বোনাপার্টের যুগ। এরপরে দশম অধ্যায় রয়েছে প্রথম পার্টে ভিয়েনা কংগ্রেস এবং মেটারনিক তন্ত্র। দ্বিতীয় পার্টে রয়েছে 1830 খ্রিস্টাব্দ জুলাই বিপ্লব এবং 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লব। তৃতীয় পার্টে রয়েছে নতুন রাজনৈতিক মতাদর্শ। চতুর্থ পার্টে রয়েছে শিল্প বিপ্লব ইংল্যান্ডে এবং সমগ্র ইউরোপের বিষয়টি। পঞ্চম পার্টে রয়েছে ইটালি এবং জার্মানির ঐক্য। একাদশ অধ্যায়ের প্রথম পার্টে রয়েছে ইউরোপীয় সাম্রাজ্যবাদ এবং আফ্রিকার ব্যবচ্ছেদ, অর্থাৎ ইউরোপীয়রা আফ্রিকাকে নিয়ে যে কাড়াকাড়ি করেছিল সেই বিষয়টি তোমাদের ডিটেলসে পড়ে যেতে হচ্ছে।
2 নম্বর পার্টে রয়েছে বিশ্ব রাজনীতি এবং প্রথম বিশ্বযুদ্ধ। 3 নম্বর পার্টে আছে প্যারিস শান্তি সম্মেলন, যেটাকে আমরা ভার্সাই সন্ধি বলেও আমরা বিশেষ করে জানি। এরপরে দশম অধ্যায়, অর্থাৎ SLST 2025 পরীক্ষার ইতিহাসের শেষ অধ্যায়, প্রথম পার্টে রয়েছে রুশ বিপ্লব, দ্বিতীয় পার্টে রয়েছে জার্মানিতে ওইমার প্রজাতন্ত্র এবং ন্যাসিবাদের উত্থান, অর্থাৎ সোজা সাপটাই বলতে গেলে জার্মানিতে হিটলারের উত্থান। 3 নম্বর পার্টে রয়েছে ইটালিতে ফ্যাসিবাদ, অর্থাৎ ইটালিকে কেন্দ্র করে মুসোলিনির উত্থান। এবং সবার শেষ পার্টে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের উৎপত্তি। অর্থাৎ এই পর্বে তোমাদের পড়তে হচ্ছে দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালীন বিভিন্ন চুক্তিগুলি, যেমন লোকার্নো চুক্তি, মিউনিখ চুক্তি ইত্যাদি। বিভিন্ন দেশ কর্তৃক অন্য দেশকে আক্রমণ, যেমন হচ্ছে জার্মান কর্তৃক পোল্যান্ড আক্রমণ, চেকোস্লোভাকিয়া দখল ইত্যাদি। এই বিষয়গুলিকে গুরুত্ব সহকারে পড়তে হবে। এটা ব্যাকগ্রাউন্ড গেল। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে গতি প্রকৃতি, সেপ্টেম্বর 1929 থেকে জাপানের আত্মসমর্পণের দিন পর্যন্ত যে গতি প্রকৃতি চলেছে, সেই গতি প্রকৃতিগুলিকে তোমাদের মনে রাখতে হচ্ছে। তো সকলকে ধন্যবাদ। আশা করি সকলে সিলেবাসটা বুঝতে পারলে। সকলে ভালো থেকো।